হ্যালো গাইস, চলে এসেছি আজকে নতুন এপিসোড নিয়ে। এটা হচ্ছে আমার ছেলের ভাত। এটা কি দিয়েছে?
খাসির মাংস।
খাসির মাংস।
আমি দাদুর কাছে রিকোয়েস্ট করেছিলাম, তাই
দাদু কাছে রিকোয়েস্ট করেছিল, দাদু হসপিটাল গেছিল, সেই পথে আনতে হয়েছে নাতির জন্য। আজকেও সে ভেন্ডি ভাতে দিয়েছে।
এক
ভাত যদি আজকে না আসা হয়েছে দেহ ওখানে
তোমাদের মতো অপদার্থ নাকি আমি?
ভাত না আসা হয়ে যায়, খাওয়া যায় না।
কালকে
আজকে আমি এই ভাত নিয়েছি।
আচ্ছা, বেশি ভাত নিয়েছো?
কালকে তোর বাবা রান্না করেছিল তো, না না খেয়ে সব দুপুরে ছিলিস। আজকে দেখ ভাত রান্না করে দেখ, গামলায় ভাত
ঠান্ডা তো,
ঠান্ডা?
আছে,
তুই ধরে দেখ তো, এটা কি ভাত ঠান্ডা? এ কি অবস্থা! ওরে তোরটা ঠান্ডা গরম লাগে না?
ঠান্ডা মাংস,
মাংস ঠান্ডা, ভাতটা ধরে দেখো।
ঠান্ডা ভাত
তাহলে মাখো, তুমি মাখো তাহলে।
তোর মাথার স্কুল ঢিলে আছে।
বা কেন আমাদের এইভাবে এইভাবে মাখো, এইভাবে এইভাবে মাখো, তবে তো বুঝবা ঠান্ডা কিনা। হ্যাঁ, ওই যে মাংস তোমার,
বড়টা দিয়েছি, ছোট মানুষ।
তো খেতে
আমি মেখে দিই ভালো করে, তুমি খাও।
মানে মাংসটা হেভি।
লবণ লাগবে নাকি বা?
মা, তোমার মাংসটা
এটা মাছ, কি মাছ গো এটা?
বাটা মাছ।
বাটা। এটা ভেন্ডি কুমড়ো
বাবা ভালো খায়।
এটা ভেন্ডি দিয়ে, ছিম দিয়ে, আলু দিয়ে ভাজা আর কুমড়ো ভাজা।
ভাজা, এটা ডাল,
এটা ডাল, এটা খাসির মাংস।
এইটা এইটা বাবা ভালো খায়।
এটা খাসির মাংস। তো ডাটা কেউ দেয়? ডাটা খাবো না ভাত খাবো? দুটো কম কাটলে আর কালকে হয়ে যেত।
ভাত
খাও খাও, ভেন্ডি খাও। ভেন্ডিকে ঢ্যাঁড়সের মতোই খাও, ঢ্যাঁড়স কোম্পানি।
ভালো।
দাও, অল্প রাতের জন্য রাখবা। কুমড়োটা দেওয়া লাগবে না, ওটা রাতের জন্য রেখে দাও।
কেন সব রাতে রাখবো তো দিনে কি খাবো?
রাতের জন্য বাঁচিয়ে রাখো, তবে তো খেতে পারবা রাতে।
তাহলে এক কাজ করবো, এবার থেকে রাতে রান্না করবো, রাতে খাবো, দিনে না খেয়ে থাকবো।
তাই খাবো। আলু শুধু ভাত বসাবা এবার থেকে দুপুরে।
তা খাই তো ভেন্ডি সিদ্ধ খাও।
ধরো, বেশি চোপা হয়ে গেছে এদের।
যে ফার্স্ট হবে সে আগে ফোন ধরতে পারবে।
বুড়ো ভেন্ডি
তা বুড়ো কিনেছে তাই বুড়ো ভেজেছি, কচি কিনলে কচি ভাজতাম।
হ্যাঁ, ভেন্ডি খায়
তো না খাও তো না খাও, আমি তো খাবো, আমি মানুষ না নাকি?
না
তুমি কি খাবা, তোমার ছেলে কি খাবে, তাই করবো, তো আমি মানুষ না?
সবসময় ভেন্ডি ভেন্ডি যখন ভেন্ডি দিয়ে সব ভাত মাখো, ঠিক আছে? মাংস হাত দেবো না একদম।
আমি ভেন্ডি খেতে ভালোবাসি।
তা ভেন্ডি দিয়ে সব করে ভাত মাখো, মাংস হাত দেবো না।
কেন খাবো না? ভেন্ডি ভেন্ডি খাই বলে আর কোনো জিনিস না খেয়ে থাকবো?
না, ভেন্ডি এত ভালো হয়, ভেন্ডি দিয়ে সব করে ভাত খাও।
আর খাবো, আর তোমরা একটু সব সব ইয়ে করবে না।
হ্যাঁ, আমরা ভেন্ডি খাই না, তো আমরা ভেন্ডি ছাড়া আমরা যা আছে তাই খাবো।
হম,
কি বা কি দিলে ওটা?
কুমড়ো ভাজা।
কি অবস্থা, কি বলার নেই এরা। দেখে রাতে পাতে কি খাও, ডিম কিনে নিয়ে আসবা, আমার কাছে কোনো পয়সা নেই।
বাকি
কি করে আনবি?
আমি ডিম আনবো, বাকি
বলো আন্টির দোকান থেকে নিয়ে আসবো।
পয়সা কে দেবে?
করে তুমি নিয়ে আসবে, আর পাঁচশোটা বিস্কুট নিয়ে আসবে, তারপর সে তুমি দেবো।
বাহ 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 বাহ, এক পিস দাও।
ঝোল নেই,
মাথাটা গরম হয়ে যায় এই জিনিসটায়।
নাও।
আজকে তোমার কপাল ভালো যে মাংস ঝোলটা আছে তাই।
হুম হুম।
এই দেখো ভেন্ডি কোনো তুমি নিয়েছো কই, আমি ছিলাম তখন দিলে না।
দাও দাও দাও, আমাকে তো দাও, তুমি তো
এটা রাতে ওটা বেশি বার হয়ে গেছে, ওঠো। কই পাত্র দাও, পাত্র দাও, আবার নিয়ে নিচ্ছে।
দেখো গাড়িটা আপনি আমার আমার মায়ের কাছে ঝগড়া করে আবার নিয়েছি।
হ্যাঁ, আচ্ছা খাও বা, তাড়াতাড়ি খাও কিন্তু।
তোরা এমন ভাব করিস ওদের সব না খেতে দিয়ে মনে সব আমিই খেয়ে নিই।
তো রাতে জন্য রাতে কি হয়, রাতে কি হয় সেটা ভাবো না।
আগে দিনে খেয়ে বাঁচি।
তার জন্য আছে তো ডিম,
ডিম নিয়ে আসবো, ডিম মামলেট হয়ে যাবে।
তো বাকি
মুরগি একটা নিয়ে আসো, নিয়ে এসে তাকে ডিম পাড়াও, তারপর খাও।
তুমি পাড়াও, আমরা খাই।
তুমি ধরে আনো মুরগি,
হ্যাঁ, আমার ছেলে ভালো বলেছে, ধরে আনো মুরগি।
মেরে মেরে পাচা খুলে দেবে।
বড্ড চোপায় ভেন্ডি ভাতে ভাজা খাও।
হ্যাঁ
একটা দাও না, ইয়ে কি মাত্র কি এ কি বাড়িতে এই করা যে তুমি ছোটো বড় দেখতেছো?
না, কত ঝোল খাবা, ঝোল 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 ঝোল
তা শ্বশুর মশাই পয়সা মাংস ঝোল খাবো না মানে?
আমারটা চুকিয়ে গেছে।
ওকে একটু দাও।
ঝোল ঝোল
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো গাইস, আজকে আমার ছেলে বায়না করেছিল দাদুর কাছে, তাই
ঝোল। হ্যাঁ, শিয়ালদার হোটেলে খেতে ভালোবাসি।
শিয়ালদা ঢুকতে একটা হোটেল আছে, সেইখান থেকে আমার ছেলে যতবারই আমি যাই না কেন শিয়ালদা, ও দাদু যাক দিদা যাক, না এনে আমরা কেউ পারি না, তিনজনে একজন।
সেইখানটায় খাবার।
আজকে খাওয়াটা পুরো জমে গেল।
হ্যালো,
না সত্যি আজকে আমার বউয়ের রান্নার থেকে হোটেল রান্না খেয়ে সত্যি খুব ভালো লাগছে। আর খাসির মাংস বলে কথা।
তাই ডাল ভাজা মাংস সব বাদ।
না না ভালো হয়েছে, কিন্তু খাসির মাংসটা খাওয়াতে মানে আরো মানে সোনায় সোহাগা যাকে বলে, কোনো কমতি নেই। একটা মিষ্টি হলে খুব ভালো হতো, মিষ্টিটা ওটা খেয়াল ছিল না আমার।
হোটেলে ঠিক করে ধোয় কিনা সন্দেহ আছে, তাদের রান্না ওরম ভালোই লাগে।
শান্তি।